নিখোঁজ বিধায়ককে নিয়ে তোলপাড় শিলিগুড়ি। শিলিগুড়ি শহরের ডাবগ্রাম ফুলবাড়িতে বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জিকে খুঁজে পাচ্ছেন না স্থানীয়রা। অভিযোগ তৃণমূল যুব কংগ্রেসের। তাদের দাবি, বিধায়কের অনুপস্থিতিতে এলাকার উন্নয়ন থমকে গেছে এবং এসআইআর শুনানির নামে সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছেন। রবিবার তৃণমূলের যুব সভাপতি অমিত ঝা ও কর্মীরা নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা দেন। বিধায়ক চ্যাটার্জি শিখা চ্যাটার্জি জানিয়েছেন, তিনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় কাজ করছেন এবং তৃণমূলের হানা অগণতান্ত্রিক। তবে স্থানীয়রা আশঙ্কা করছেন, বিধায়কের অভাবে গ্রামবাসীর সমস্যার সমাধান দেরিতে হবে।
থানাতে আসা আর আর কি।
দেখুন, আমরা ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমি ব্লক সভাপতি অমিত ঝা। আজকে যে আমরা কিছুদিন ধরে এই যে লজিক্যাল ডিসপেন্সি যে হ্যারিং হিয়ারিং নামে যেটা মানুষের হয়রানির শিকার হচ্ছে, এই নিয়েই আমরা আজকে এখানে এসেছি। আজকে আমরা দেখছি যে বিগত ডাবগ্রাম আপনার পলিটেকনিক কলেজ সেকেন্ড ক্যাম্পাসটা বলুন বা আমাদের ফুলবাড়িতে আমাদের এখানে তিস্তা ব্যারেজের যে এখানে দুই জায়গায় কিন্তু হিয়ারিং ক্যাম্পটা আয়োজন করা হয়েছে। দুই জায়গায় আমাদের দেখছি যে মানুষ কিন্তু প্রচুর হয়রান হচ্ছে। যে ইলেকশন কমিশন যে এইটা আয়োজন করেছে তারা কোনো ধরনের সিস্টেম্যাটিকলি করে নাই, তারা টোটালি আনপ্ল্যান্ড। তারা জানে যে কত জনকে ডাকা হয়েছে, কিন্তু তার সেই লোকের তারা কিন্তু কোনো ধরনের আয়োজন করে নাই, তাদের ক্যাপাসিটি কিন্তু হ্যান্ডেল করা নাই। আমরা প্রচুর দেখছি আজকে যেরকম পরিস্থিতির মধ্যে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ে গেছে, বয়স্ক মানুষ, অনেক মহিলা যে বাচ্চা নিয়ে এসছে তারা মানে অসুস্থ হয়ে পড়ে গেছে। এইসব হয়রানির মধ্যে আমরা আমাদের মনে হচ্ছে যে ইলেকশনের কমিশনের তো ভূমিকা যেটা হচ্ছে এটা খুবই খুবই চিন্তাজনক। শিখা চ্যাটার্জির যে পরিস্থিতির মধ্যে মানুষের পাশে দাঁড়ানোর কথা, এই এসআইআর যেটা বিজেপি আমাদের সরকারে মানে আমাদের পশ্চিমবঙ্গে যেভাবে চাপিয়ে ধরেছে, এই মধ্যে একটা বিধায়কের যে ভূমিকা হওয়ার উচিত ছিল মানুষের পাশে থাকা, তার কি অসুবিধা হচ্ছে, মানুষ কোথায় কি বুঝতে পারছে না, কিন্তু আমরা পুরো এসআইআর হিয়ারিংয়ের মধ্যে ওনারকে কোথাও পাইনি। একটা বিধায়কের যে ভূমিকা হওয়ার উচিত, ন্যূনতম আইসে যে খোঁজ খবর নেবার উচিত ক্যাম্পে, আমরা সেটাও পাই না। আমরা এখানে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ডাবগ্রাম ফুলবাড়ি চত্বরে ওনাকে দেখতেই পাই না। আমরা একমাত্র ওনাকে শুভেন্দুর পিছনে বা কোথাও নেতার পিছনে দেখা যায়, আমাদের এলাকায় ওনাকে দেখা যায় না। তা আমি এটাই আমাদের এখানে এনজেপি থানায় আমরা একটা মিসিং ডায়েরি করেছি যে আমরা চাই যে উনি সুস্থ থাকুক, আমরা উপরওয়ালার কাছে প্রার্থনা করতেছি, কিন্তু মানুষের কাছে যে ওনার দরকার, ওনার যে ভূমিকা সেটা আমরা যেহেতু পাচ্ছি না, তা উনি আজ আইসে আমাদের মানুষের পাশে আসুক। উনি কি কারণবশত মানুষের সামনে মুখ দেখাতে পাচ্ছেন না, আদৌ কি উনি ভয় পাচ্ছেন যে বিজেপি চাপিয়ে দেওয়া এসআইআর নিয়ে যদি মানুষের মধ্যে যান তাহলে মানুষের ক্ষোভ উনার উপরে পড়বে, উনি সেই ভয়ে মনে হয় এই এলাকায় এই চত্বরে দেখা যাচ্ছে। আমার নাম অমিত ঝা, আমি তৃণমূল যুব কংগ্রেসের ব্লক সভাপতি, ডাবগ্রাম ফুলবাড়ি।